রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে হাঁটছেন। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর কাঁধে হাত দিলেন। কাঁধে হাত দিয়ে তাকে বললেন, হে ওমর, তুমি জেনে রাখো, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল, তুমি পৃথিবীতে এমনভাবে চলাচল করো, এমনভাবে পদচারণা করো, কান্নাকা গরিবুন, যেন তুমি একটা প্রবাসী। অর্থাৎ আমরা জানি আমাদের দেশের মানুষ যখন কোনো প্রবাসে যায়, বিদেশে যায়, তারা সেখানে কাজ করতে যায়, তাদের যে ভিসা রয়েছে এটা যখন মেয়াদ শেষ তারা দেশে ফিরে আসবে। আমরা আজ পৃথিবীর মোহে পড়ে এমন অবস্থার ভিতরে পড়ে গেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে হাদিসের ভিতরে বলছেন, বুখারী শরীফের হাদিস, তিনি বলছেন মাউদিউ সাউতিং ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, পৃথিবীর কোনো মানুষের জন্য যদি জান্নাতের ভিতরে একটা চাবুক পরিমাণ জায়গা থাকে, বিশাল কোনো জায়গা নয়, বিশাল ঘরের সমান জায়গা নয়, কোনো ফিল্ডের সমান জায়গা নয়, যদি ছোট্ট একটা জায়গা থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই পৃথিবীতে এবং আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব থেকে উত্তম। সুবহানাল্লাহ, যদি চাবুক পরিমাণও জায়গা থাকে। এইখানে ফজিলতের কথা শুনে আমাদের অনেকের মাথা ব্যথা হয় যে এটা কোনো ফজিলত হলো, নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ যদি কোনো মানুষকে একটু বিরিয়ানির দাওয়াত দেওয়া হয়, মসজিদে যদি একটু বিরিয়ানির ব্যবস্থা করা হয়, যদি একটু জিলাপির ব্যবস্থা করা হয়, তাহলে দেখবেন হাজার হাজার মানুষ এখানে জড়ো হবে সামান্য একটু খাবার পাওয়ার জন্য। নাউযুবিল্লাহি মিন যালিক। এই হচ্ছে আমরা মানুষ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে আমরা এমনভাবে জীবন পরিচালনা করেছি, এমনভাবে আমরা জীবন পার করেছি, আমাদের দুঃখ দুর্দশার সময়গুলো আমরা এমনভাবে পার করেছি যে আমরা দুই মাসে তিনটা চাঁদ দেখতাম, তারপরেও আমাদের বাড়ির যে চুলাগুলো রয়েছে, উনুনগুলো রয়েছে, এই চুলাতে আগুন জ্বলতো না। আল্লাহু আকবার। তারা ছিলেন গোটা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানুষ। যে মানুষগুলো পৃথিবীতে জান্নাতে সার্টিফিকেট পেয়েছেন এমনও মানুষ তাদের ভিতরে ছিল। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে দুই মাসে তিনটা চাঁদ আবার কীভাবে দেখা যায়? আমরা জানি প্রত্যেক আরবি মাস যখন শুরু হয় তখন রাত্রিবেলায় কিন্তু শুরু হয়, অর্থাৎ সন্ধ্যার সময় শুরু হয়। চাঁদ দেখে আমরা আগামী মাস গণনা করা শুরু করি। ধরুন এই মাসে চাঁদ উঠেছে, আগামী মাস শুরু হলো। এই মাস শেষ হওয়ার পর যে রাত্রিটা আসবে সে সন্ধ্যাতে একটা চাঁদ দেখবেন, দুটা চাঁদ দেখা হলো। তাহলে প্রথম মাস পার করে আবার দ্বিতীয় মাসে আমরা পদার্পণ করলাম। দ্বিতীয় মাসের শেষে তৃতীয় মাস পড়বে এমন তো অবস্থায় সন্ধ্যার সময় আপনি একটা চাঁদ দেখলেন। এই যে দুই মাসে তিনটা চাঁদ দেখেছেন তিনি, তারা তারপরও তাদের চুলাতে কোনো আগুন জ্বলেনি। আল্লাহু আকবার। যদি এই পৃথিবীটা অনেক বড় হতো, যদি পৃথিবীটা অনেক দামি হতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবেই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে হোক আর যেভাবেই হোক তিনি পৃথিবী অর্জন করতেন। কিন্তু তারা জানতেন যে পৃথিবীর কিঞ্চিত পরিমাণ কোনো দাম নাই। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে বলছেন, যদি এই পৃথিবীর মূল্যটা আমার কাছে একটা মশার ডানা সমানও যদি হতো, তাহলে অবশ্যই পৃথিবীর কোনো কাফেরকে এক ঢোক পানি গিলতে দিতাম না। সুবহানাল্লাহ। আমাদেরকে ভাবতে হবে এই পৃথিবী একেবারে মূল্যহীন। আমাদেরকে ভাবতে হবে এই পৃথিবী একেবারে মূল্যহীন। It has no any value. This is the examination hall. আমাদেরকে মনে করতে হবে এই পৃথিবীটা হচ্ছে আমাদের জন্য পরীক্ষার একটা হল, পরীক্ষার একটা প্লেস, একটা রুম। আমরা এখানে পরীক্ষা দেব আর পরীক্ষার ফলাফল পাবো পরকালে গিয়ে। কিন্তু পরীক্ষার হলের ভিতরে যদি আপনি অযথা সময় নষ্ট করেন, তাহলে পরীক্ষার পর রেজাল্ট দেখে আপনার মনের ভিতরে শুধু আফসোস আর আফসোস আসবে, কোনো কিছু করার থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে হাঁটছেন। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর কাঁধে হাত দিলেন। কাঁধে হাত দিয়ে তাকে বললেন, হে ওমর, তুমি জেনে রাখো, কুম ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল, তুমি পৃথিবীতে এমনভাবে চলাচল করো, এমনভাবে পদচারণা করো, কান্নাকা গরিবুন, যেন তুমি একটা প্রবাসী। অর্থাৎ আমরা জানি আমাদের দেশের মানুষ যখন কোনো প্রবাসে যায়, বিদেশে যায়, তারা সেখানে কাজ করতে যায়, তাদের যে ভিসা রয়েছে এটা যখন মেয়াদ শেষ তারা দেশে ফিরে আসবে, অর্থ সম্পদ নিয়ে, তাদের তাদের কাজের পারিশ্রমিক নিয়ে তারা দেশে ফিরে আসবে। ঠিক একই রকমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, হে ওমর, তুমি নিজেকে একটা গরিব, অর্থাৎ তুমি একটা প্রবাসী মনে করো। তারপর তিনি বললেন, আও আবিরু সাবির, অথবা তুমি একটা নিজেকে পথিক মনে করো, রাস্তার একটা পথচারী মানুষ।